খামারে আপনাদেরকে সবাইকে স্বাগতম। যারা যারা এই লাইভটি দেখবেন অবশ্যই যারা পাখি ভালোবাসেন বা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলটিকে ভালোবাসেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের দেখাবো আমি আমার পাখি কিভাবে পরিচর্যা করি সেগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। আজকে লং টাইম ভিডিও হবে, দেখবেন ইনশাল্লাহ অনেক কিছু আমার ভিডিও থেকে জানতে পারবেন যে আমি কিভাবে পাখি দেখাশোনা করি। তো তার আগে আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে আমার ঘরে কিছু পাখির বাচ্চা আছে, সে বাচ্চাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন আপনি। আমি পাখির বেবিগুলো দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে শীতের শুরুতেই এখানে কোকাটেলের বেবি, এগুলো খুব ছোট্ট ছোট্ট বেবি। তো এগুলো এখনো 10 সাইজের বেবি হয় নাই। তো এই বেবিগুলো আর একটু বড় হলে তারপরে আপনাদের দেখাবো যে এই বেবিগুলোকে কিভাবে হ্যান্ড ফিড করাতে হয়, কিভাবে হ্যান্ড ফিড করাতে হয়, কতটুকু পানি দিতে হয়, কতটুকু হ্যান্ড ফিড দিতে হয়, সবগুলো আপনাদের দেখাবো। এবং কি আজকে এই পাখি কিভাবে আমি পরিচর্যা করি সে সম্পর্কে আলোচনা করব। দেখতে থাকুন আপনারা, যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই উপকৃত হবেন। দেখতে থাকুন। শুধু পাখি পাললে হয় না, সরি আমি লাইটটির পাওয়ার বাড়াই দিই। তো আমি আসলে মূলত অফিস করি, অফিসের পাশাপাশি এই পাখিগুলোর দেখাশোনা করি। তো আমি এখন কাজ করব হচ্ছে এই পাখিগুলো, এই যেগুলো ট্রেগুলো আছে, ট্রেগুলো আমার 2 সপ্তাহ বেশি হয়ে যায়, আমি খুব ব্যস্ততার কারণে আমি ট্রেগুলো পরিষ্কার করতে পারিনি। এখন আমি এই ট্রেগুলো পরিষ্কার করব। আর কথা হচ্ছে পাখি যারা পালেন তারা সবসময় পাখির যে খাঁচাটা আছে সেই খাঁচাটা অবশ্যই পরিষ্কার করে রাখবেন, যতটুকু সম্ভব পরিষ্কার করে রাখবেন। পরিষ্কার করলে আর দেখবেন যে এই পাখিতে আপনার পাখি অসুস্থ হবে না, সবসময় সুস্থ থাকবে। আপনি যখন এগুলা পরিষ্কার করে রাখবেন, সেই পরিষ্কারই আমি এখন করব, আপনাদের সাথে কথাও বলবো, আড্ডাও দেবো, এবং কি আমি এই পাখিগুলো এখন পরিষ্কার করব। যাই হোক, পাখিগুলো পরিষ্কার করব, আপনারা দেখুন। এখানে কিছু পাখি আছে যেগুলো অনেক খাবার অপচয় করে, সেগুলো দেখাবো। তো যারা পাখির খাবারে অপচয় করে তাদের ট্রেগুলো পরিষ্কার করবো এখন। অবশ্যই যারা যারা আমার লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ একটা কমেন্ট করে আপনার কি মতামত সেটা আপনি জানাতে পারেন। তো আমি জানি না ইউটিউব লাইভ কিভাবে করে, আমার নতুন চ্যানেল, আমি যেভাবে পারতেছি সেভাবেই করতেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, জানি খুব খারাপ লাগবে, কারণ এইভাবে হচ্ছে কিভাবে লাইভ করে আমি জানিও না। তো আপনাদের ভালোবাসায় আমি আরো এগিয়ে যেতে চাই। তো ইনশাল্লাহ সামনে শুক্রবার আপনাদের সাথে লাইভ করব আমি ঢাকা মিরপুর হাটে। সময় হবে 10টার দিকে আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হব। আপনাদের যদি কারো কোনো পাখি পছন্দ হয়ে থাকে বা কেনার ইচ্ছা থাকে, আপনারা আমার লাইভে যুক্ত হয়ে সরাসরি আপনারা আমার সাথে দাম এবং কি সবকিছু আপনারা জানতে পারবেন। তো সামনে শুক্রবার বেলা 10টায় আমি ঢাকা মিরপুর 1 নাম্বার পাখির সবচেয়ে বড় হাট বাংলাদেশের মধ্যে, সেই হাটে আমি লাইভ করব ইনশাল্লাহ। আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই তারা শুক্রবার দিন 10টার দিকে যদি কোনো পাখি আপনাদের হয়ে থাকে, তাহলে আপনারা পাখিগুলো দাম সম্পর্কে হাটের থেকে সরাসরি জানতে পারবেন। আমি জানি যে আমার কথাগুলো হচ্ছে না, ইউটিউবে আসলে এইভাবে কেউ লাইভ করে কিনা আমি তাও জানি না। তো আমার ইচ্ছা হলো যে আমি দেখি আমি আজকে যে কাজগুলো করবো, এই কাজগুলো আমি যে কাজগুলো করব এই কাজগুলো আপনাদের একটু জানা দরকার যে আসলে পাখি শুধু পাললেই হয় না, পাখির যত্ন নিতে হয় আলাদাভাবে, পাখির পিছনে কাজও করতে হয়। তো আমি সেই কাজগুলো করব এখন। তো আমি লাইভে আছি, আমাকে ফোন দিচ্ছে কে জানো, ফোনটা দুবার কেটে দেওয়ার পরও দেখি আবার ফোন দেয় কিনা।
যদি আমার লাইভ দেখে ফোন দিয়ে থাকেন তাহলে বলবো যে আপনি আমার লাইভটি শেষ হওয়ার পরে আমাকে ফোন দেন। যদি আমার লাইভ দেখে আমাকে কেউ ফোন দিয়ে থাকেন, আপনাকে রিকোয়েস্ট করছি যে আমার এই কাজগুলো শেষ এবং কি আমি এই লাইভে থেকে বের হওয়ার পরে অবশ্যই আপনি আমাকে ফোন দিবেন আশা করি। কারণ প্রচুর এই ভিডিও ছাড়ার পরে দেখা গেছে অনেকে জানতে চাইছেন ভাই পাখি কিভাবে ই করেন, আপনি পরিচর্যা করেন, সে ব্যাপারে আলোচনা করার জন্য। সেই জন্য আজকে মূলত লাইভে আসা। আমি পাখির খামার কিভাবে আপনাদের পরিচালনা করি বা আমি কিভাবে পাখির দেখাশোনা করি সে সম্পর্কে আপনারা জানতে চাইছেন, এর জন্য আজকে লাইভটা করা। ভাই যারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমার লাইভটি কোথায় থেকে দেখছেন বা আপনার আমি হচ্ছে আজকে পাখি সম্পর্কে আলোচনা করার জন্য আপনার লাইভে আসছি। তো একটু কমেন্টে জানাবেন যা আপনি আসলে পাখি পছন্দ করেন কিনা। আমি আমার ছোট্ট একটা খামার আছে, সেই খামারে থেকে আপনার সাথে যুক্ত হয়ে গেছি। আর এখন শীতের দিন, পুরাটাই ব্রিডিং সিজন, কারণ এখন প্রত্যেকটা পাখি ব্রিডিং করবে। এখন ভরপুর প্রত্যেকটা ইয়ের মধ্যে বাচ্চাগুলো এখন এই শীতের সিজনে বেশি সবচেয়ে কোকাটেল, লাভবার্ড, বাজরিগার এগুলো সবচেয়ে বেশি বাচ্চা ওঠায় এই শীতের মধ্যে। এই পেপারটা আমি সবসময় এই ট্রের মধ্যে বিছাই দিই। ট্রের মধ্যে বিছাই দিলে পাখিতে যদি পটি করে সেই পটিগুলো এই পেপারের মধ্যে থেকে যায়, তো বারবার এই ট্রেগুলো পরিষ্কার করতে হয় না। যারা লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ সবাই কমেন্ট করে যাবেন। যারা লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ কমেন্ট করে যাবেন। এই তোমরা চিল্লাও না। পাখিগুলো পাখি পালা অনেকে মনে করে যে অনেক সহজ, আসলে এতটাও সহজ না। কারণ এই পাখি একটা খামার পরিচালনা করা এতটাও সহজ না। যারা মনে করে যে পাখি পালে মনে হয় শুধু খাঁচায় বন্দি করে রাখলে ডিম বাচ্চা করে, আসলে তা কখনোই না। এগুলার পিছনে বেশ সময় দিতে হয়। পেপারগুলো হচ্ছে দিচ্ছি ট্রের মধ্যে, ট্রের মধ্যে বিছায় এই ট্রেগুলো আবার খাঁচার নিচে দিয়ে দিব, যাতে এগুলো পটিগুলো আরেক পাখির শরীরে না লেগে যায়, সেই কারণে মূলত এগুলা ইউজ করা। তো অনেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন, আবার চলে যাচ্ছেন। আমি আমার এই কাজের শেষে আপনাদের পুরো খামারের যত পাখিগুলো আছে এই পাখিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এগুলা কি পরিমাণ ব্রিডিং করতেছে, কি পরিমাণ ডিম পারতেছে সেগুলো সম্পর্কে আপনাদের দেখাবো। আসলে যারা একটু ফ্রি টাইমে থাকেন তারা যদি পাখি পালন করেন সেক্ষেত্রে সবচেয়ে বেটার, কারণ ঝামেলা ছাড়া। এত ঝামেলা করে এই পাখিগুলো পালা খুব কষ্ট ভাই। এই ট্রেগুলো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যারা পাখি পালন করেন প্রতি সপ্তাহে, আমি তো অনেক সময় দেখা গেছে বৃষ্টি যখন থাকে, বৃষ্টির মধ্যে আমি অনেক সপ্তাহে দুইবারও চেঞ্জ করে দিই। তো আমার মনে হয় এই বছরের প্রথম যে আমি 2 সপ্তাহ পর এই ট্রেগুলো পরিষ্কার করতেছি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। ব্যস্ততায় থাকার কারণে আমি এই কাজগুলো করতে পারিনি। এর জন্য আজকে ভাবলাম যে রাত্রে একটু এগুলো একটু পরিষ্কার করে দিই। তো এর জন্য লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। যারা যারা আমার লাইভটা দেখবেন সব সময় অবশ্যই কমেন্ট করে যাবেন।
আর ইতিমধ্যে আমি খেয়াল করতেছি যে অনেক ভাই নতুন ইউটিউবার হিসাবে জয়েন হচ্ছেন আমার মতোই। তো তাদের উদ্দেশ্যে কিছু বলি। ভাই, ইউটিউবে সফলতা যদি পেতে চান তাহলে আপনার হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কাজ করতে হবে। আপনি একজনের ভিডিও সামনে গেলে আপনি ধাক্কা দিয়ে চলে যান, এই ধরনের কাজ করবেন না, কারণ এই ধরনের কাজ ইউটিউব পছন্দ করে না, রুলসের মধ্যে পড়ে না। আপনি রুলস মেনে ইউটিউবের যত কাজ আছে করেন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেনই। প্রত্যেকটা কাজই ভাই ধরে থাকলে, ধরে লেগে থাকলে সেখান থেকে সফলতা আসবেই। আর যারা ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই লাইভ করবেন। লাইভ করার মাধ্যমে আপনার চ্যানেলটি অতি তাড়াতাড়ি গ্রো হবে। আমি জানি না আমাকে কে কে পছন্দ করেন বা করেন না। আমার ফ্যামিলির সংখ্যা হচ্ছে আজকে দেখলাম 1622 জন দেখে আসছি। তো দেখি আপনাদের দোয়া এবং ভালোবাসায় কত দূর যেতে পারি। এই হচ্ছে ট্রের অবস্থা, সব পাখিগুলো ব্রিডিং চলে আসতেছে এই শীতের মধ্যে। 7 দিন ট্রে পরিষ্কার করিনি, তাই অবস্থাটা কেমন। আসলে প্রচুর ইউটিউবে বা ফেসবুকে লাইভে গেলে প্রচুর কথা বলতে হয়, এত কথা। যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমি খুব ধন্যবাদ জানাই যে আমার মতো ছোট্ট একটা চ্যানেলকে আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে সাবস্ক্রাইব করছেন।
আমি হচ্ছে আজকে মূলত আমি পাখির খামারে কিভাবে পরিষ্কার করি বা পাখি কিভাবে পরিচর্যা করতে হয় সে ব্যাপারে আলোচনা। যারা নতুন নতুন পাখি কিনছেন বা এই শীতের মধ্যে, আমি আবার বলতেছি আপনাদের, পাখির শরীরে যেন সরাসরি আপনাদের বেলকনিতে যে পাখিগুলো পালেন, বেলকনিতে অনেক সময় দেখা যায় যে পাখিগুলো এমনিতেই পড়ে আছে রাত্রে, পাখির শরীরে যদি সরাসরি বাতাস লাগে পাখি টিকবে না, পাখি মারা যাবে, ঠান্ডা লেগে মারা যাবে। এর জন্য সবসময় পাখিরে খোলা জায়গায় না রাখাই বেটার। সবচাইতে ভালো হচ্ছে আপনি যদি ঘরে নিয়ে রাখতে পারেন, আর তা যদি না করেন তাহলে পাখি অসুস্থ হবে, আপনার টাকার অপচয় হবে। যেহেতু আপনি শখ করে এক পেয়ার পাখি পালতেছেন। এটা হচ্ছে পেপার, আমি একটু ছোট করে দিই। কি ভালো চিল্লান চিল্লাইতেছিস তো। তো আমার পেপারগুলো দেওয়া শেষ হয়ে গেল। এখন একটু ঝাড়ু দিব, যাই হোক। আর আমার পাখির ঘরটা আমি শুধু ওই পাখির জন্যই বানিয়েছি। ঝাড়ু দিয়ে চাপিয়ে নিলাম। সবচেয়ে বড় হচ্ছে ট্রেটা আমার এখানে, এখানের মধ্যে এটা আমি এখন বের করবো। এটা 2 সপ্তাহ পর পর বের করতে হয়, কারণ 18-36 খাঁচার মধ্যে বাচ্চা রাখি আমি বড় খাঁচার মধ্যে, যাতে উঠতে পারে। আস্তাগফিরুল্লাহ।
মাশাআল্লাহ, দুইটা পেপার লাগবে। তো যারা পাখি পালার চিন্তা ভাবনা করতেছেন বা ভাবতেছেন কি পাখি দিয়ে শুরু করবেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, তারা বাজরিগার দিয়ে শুরু করতে পারেন আপনারা, কারণ বাজরিগারের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি, বাজরিগার পাখির অসুস্থতাও কম হয়। আমার কাজ শেষ। আর এই শীতের মধ্যে যারা ঘরের ভিতর পালার চেষ্টা ভাবনা করতেছেন, অবশ্যই লাল যে বাতিগুলো আছে এই বাতিগুলো লাগানোর চেষ্টা করবেন। এতে করে রুমের হিট আপনার 25-26 ডিগ্রির উপরে থাকবে, এতে করে আপনার পাখি আরো সুস্থ থাকবে। আমার এইটুকু ঘরের ভিতরে আমি 100 পাড়ার বাল্ব দুইটা জ্বালাই, তো এগুলো চলতে থাকে। এগুলো চললে দেখা যায় যে আপনার আজকে আমার একটু মাথা ব্যথা করতেছে, যে কারণে আমি কথা কম বলতেছি। 20 মিনিট হয়ে গেছে, 20 মিনিট যাবত আমি লাইভ করতেছি। যাই হোক, আপনাদের আমি এই দিকে দেখাচ্ছি।
মোটামুটি আমার কাজ শেষ। আস্তাগফিরুল্লাহ। মাশাআল্লাহ। আমি জানি না আমার লাইভ আপনার কাছে কেমন লাগছে। আমি জানি খুব বৃষ্টি হয়েছে, তারপরেও আপনাদেরকে আমার ঘরে লাইভ করার জন্য ধন্যবাদ। আর এই সাথে আমি আপনাদের আর একটি নিউজ দিতে চাই, সেটা হচ্ছে আমি আগামী শুক্রবার, মানে কালকের দিন পর যে শুক্রবার, সেটা আমি ঢাকা গিয়ে আপনাদের লাইভে দেখাবো যে পাখির হাট কেমন হয়। সকলে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার লাইভটি শেষ করছি।